পারো তুমি প্রাক্তন ক্ষমতাসীন দলের বড় নেতা, কিংবা হতে পারো যে তুমি আগামীতে যারা সম্ভাব্য ক্ষমতায় আসবেন তাদের বড় নেতা। হতে পারে তুমি বাংলাদেশের অন্যতম ধনী ব্যক্তি, হতে পারে বাংলাদেশের প্রভাবশালী যে পরিবার রয়েছে তার সন্তান তুমি। কোনো কিছু দেখার টাইম নেই। বাংলাদেশ সেনাবাহিনী
থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মাধ্যমে মূলত সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা সেটি তারা পাচ্ছে এবং প্রজ্ঞাপনে সুস্পষ্টভাবে ষোলোটি ধারার কথা উল্লেখ করে বলা হয়েছে যে যে সেনাবাহিনী এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার কারণে কি করতে পারবে।
সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। সেনাবাহিনী এখন অভিযান চালাতে পারবে, গ্রেপ্তার করতে পারবে। সেনাবাহিনীর অফিসারদেরকে এই ক্ষমতাটা দেয়া হয়েছে। তো যাই হোক, তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসবো।
হতে পারো তুমি প্রাক্তন ক্ষমতাসীন দলের বড় নেতা, কিংবা হতে পারো যে তুমি আগামীতে যারা সম্ভাব্য ক্ষমতায় আসবেন তাদের বড় নেতা। হতে পারে তুমি বাংলাদেশের অন্যতম ধনী ব্যক্তি, হতে পারে বাংলাদেশের প্রভাবশালী যে পরিবার রয়েছে তার সন্তান তুমি। কোনো কিছু দেখার টাইম নেই। বাংলাদেশ সেনাবাহিনী এখন শক্তিশালী ক্ষমতা নিয়ে মাঠে নামছে দুই মাসের জন্য। কোনো ধরনের চাঁদাবাজি আর চলবে না। ইদানিং গত এক মাসের ভেতর নতুন করে দখল করে যদি চাঁদাবাজি নিয়ে থাকো তাহলে জীবনে বাঁচতে চাইলে সেখান থেকে সরে যাও, পালিয়ে যাও। কোনো অবৈধ দাবি দেওয়ার মিছিল মিটিং চলবে না। যদি অবৈধভাবে সেগুলো করো তাহলে সর্বোচ্চ দুই বছরের জেল হতে পারে। আর এই দুই বছর জেল দেওয়ার জন্য কোনো পুলিশ স্টেশন বা আদালতে মামলা করতে হবে না। যারা সেনাবাহিনীরা ক্ষমতায় থাকবেন এই মাঠে অভিযান পরিচালনা করার জন্য ম্যাজিস্ট্রেট ক্ষমতা থাকবে তাদের হাতে। তারাই কিন্তু অপরাধ বিবেচনা করে দুই বছরের সাজা সাথে সাথে লিখতে পারবেন এবং আপনাকে সরাসরি প্রেরণ করা হবে যদি অপরাধ করেন তাহলে কারাগারে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবকাঠামোর ভেতর হঠাৎ করে আপনি ঢুকে যাবেন কিছু স্থানীয় নেতা পেতা নিয়ে, সেখানকার যে সকল কর্মকর্তা রয়েছে জোর করে আপনি পদত্যাগ দাবি করবেন। বিভিন্ন স্কুল কলেজের ভেতর প্রশাসনিক অর্ডার ছাড়াই আপনি যে কাউকে বের করে দেবেন এবং আপনার মনে চাইলো যে কাউকে অপরাধী বিবেচনা করে আপনি আইন নিজের হাতে তুলে নিলেন, এমনভাবে তাকে লাঠি পেটা করলেন যে তিনি আর প্রাণে বাঁচলেন না। এই ধরনের যে মব জাস্টিস ঘটনা রয়েছে সেগুলো আর হতে পারবে না, কারণ আগামী ষাট দিনের জন্য বিচারিক ক্ষমতা নিজের হাতে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নামছে।
গতকালকেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে আগামী ষাট দিনের জন্য এই বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ যে সেনাবাহিনী, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মাধ্যমে মূলত সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা সেটি তারা পাচ্ছে এবং প্রজ্ঞাপনে সুস্পষ্টভাবে ষোলোটি ধারার কথা উল্লেখ করে বলা হয়েছে যে যে সেনাবাহিনী এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার কারণে কি করতে পারবে। অর্থাৎ এতদিন যে সেনাবাহিনী মাঠে ছিল, বিভিন্নভাবে সিভিল প্রশাসনকে সহায়তা করছে, সেই সময়টাই কিন্তু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি কোনো ক্ষমতা ছিল না। এখন এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বা বিচারিক ক্ষমতা, নির্বাহী বিচারিক ক্ষমতা যে যেটি তাদেরকে দেওয়া হয়েছে, তার ফলে তারা কিছু দায়িত্ব পালন করতে পারবে, যে দায়িত্বটা তারা আগে পালন করা তাদের জন্য সহজ ছিল না বা অন্যের উপরে নির্ভর করে তাদের এই দায়িত্বটা পালন করতে হতো। এখন সেই জায়গাটায় আর তাদের থাকছে না, বাধাটা থাকছে না, তারা সরাসরি এই দায়িত্বটা পালন করতে পারবে। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ক্ষমতা দেওয়ার কারণে সেনাবাহিনী কি করতে পারবেন? কারণ আপনারা জানেন যে সুদূর আমরা যদি নিকট অতীতের কথা বলি, যে নিকট অতীতে কিন্তু এই ধরনের কোনো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার মতো কোনো ঘটনা নিকট অতীতে দেখা যায় নাই। আপনারা জানেন যে বিভিন্ন সময় ভোটের আগে আলোচনায় আসতো যে ভোটে যখন সেনাবাহিনী মাঠে থাকবে তাদেরকে যেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়। বিশেষ করে বিরোধী দল এই দাবিটা সবসময় করে আসছিল, বিশেষ করে আঠারো নির্বাচনের সময় এই দাবিটা বড়ভাবে আসছিল, যখন সব দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল আঠারো জাতীয় সংসদ নির্বাচনে, কিন্তু সে সময় কিন্তু এটি দেওয়া হয়নি। তো এবার যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে পাওয়ারটা তাদেরকে দেওয়া হলো, তাহলে সেনাবাহিনী কি করতে পারবে? সে প্রসঙ্গে প্রথমেই বলতে হবে যে এই এই যে বিচারিক মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র সেনাবাহিনীর যারা কমিশন অফিসার, যারা কমিশনপ্রাপ্ত যে অফিসাররা আছেন তারাই এই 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 ক্ষমতাটা পাবেন। অর্থাৎ তিনি যখন চার্জে থাকবেন, দায়িত্বে থাকবেন, তখন তিনি এই এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবেন। খুব সহজভাবে যদি আমরা বলি যে সেনাবাহিনী আসলে তাহলে কি করতে পারবে, আপনারা জানেন যে সেনাবাহিনীর এই ক্ষমতা দেওয়ার পরবর্তীতে যে কাজটা সেনাবাহিনী খুব সহজে করতে পারবে সেটা হচ্ছে যে কোনো জায়গায় তারা কোনো কারণে তল্লাশি করতে পারবে, তারা সেখান থেকে কোনো কিছু জব্দ করতে পারবে যদি তাদের কাছে মনে হয় যে এটি অবৈধ বা এটি ক্ষতিকর বা রাষ্ট্রের জন্য নিরাপত্তার জন্য হুমকি বা সাধারণ মানুষের জন্য নিরাপত্তার জন্য হুমকি, এ ধরনের যে কোনো জায়গা কিন্তু তারা তল্লাশি করতে পারবে এবং সেখান থেকে এইসব পণ্য যদি তারা পেয়ে থাকে যেটি আসলে তারা মনে করেন যে এটি হুমকি হতে পারে, তাহলে কিন্তু সেটা তারা জব্দ করার ক্ষমতা তারা রাখেন। পাশাপাশি তাদেরকে আর একটা বড় ক্ষমতা তাদেরকে থাকবে, তারা কিন্তু গ্রেপ্তার করতে পারবেন। অর্থাৎ ম্যাজিস্ট্রেট যে কাজটা করতে পারেন সেই কাজটাই তারা গ্রেপ্তারটা করতে পারবেন। সরাসরি কমিশনপ্রাপ্ত অফিসার তার এই ক্ষমতা প্রয়োগ করে তিনি এই সন্দেহভাজন যে কাউকে গ্রেপ্তার করতে পারবেন। এবং একটা জিনিস হচ্ছে যে অনেক সময় আপনারা জানেন যে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে, কিন্তু সেখানে কোনো অপরাধ সংঘটিত হলে কিন্তু সেনাবাহিনী গ্রেপ্তার করার কোনো ক্ষমতা নাই বা কাউকে আটক করার সেই ক্ষমতাটা তাদের ছিল না। সেজন্য তাকে সিভিল প্রশাসন, অর্থাৎ আমরা যদি বলি পুলিশ বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের শরণাপন্ন হতে হতো। ফলে অনেক সময় তাদের সামনে কোনো অপরাধ ঘটে গেছে, কিন্তু তারা কিন্তু তখন ব্যবস্থা নেওয়ার ক্ষমতাটা তাদের ছিল না। এখন সেটা আর হবে না। এখন যখনই তাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হবে তারা কিন্তু সেখানে ব্যবস্থা নিতে পারবে। সেখানে আমি আবারও বললাম যে সেখানে তিনি চাইলে গ্রেপ্তার করতে পারবেন, যে কাউকে তল্লাশি করতে পারবেন, যে কোনো জায়গায় তল্লাশি করতে পারবেন, যে কোনো কিছু জব্দ তিনি করতে পারবেন। এখন একটা জিনিস হচ্ছে যে পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা, আমরা যদি নুরুল হুদার কথা বলি, তিনি বিবিসিকে সম্প্রতি বলেছেন যে এ ধরনের ঘটনা কিন্তু একেবারে নজিরবিহীন নয়। বাংলাদেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আগেও দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। ফলে এটি আনইউজুয়াল কোনো বিষয় নয়। অতীতে যেভাবে সেনাবাহিনী এই কাজগুলো করেছে, এখনও হয়তো সেই একইভাবেই তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। সেনাবাহিনী এখন অভিযান চালাতে পারবে, গ্রেপ্তার করতে পারবে। সেনাবাহিনীর অফিসারদেরকেই ক্ষমতাটা দেয়া হয়েছে। তো যাই হোক, তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। এটা নিয়ে স্বাভাবিকভাবেই তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনা হবে। আর যেহেতু এখন দেশ স্বাধীন এবং এখানে সকল রকমের বিরুদ্ধ মতেরও কথা বলার সম্পূর্ণ রকমের স্বাধীনতা আছে, তারা তর্ক করবেন, কথা বলবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি রসিকতা করবেন, মশকরা করবেন, স্বাভাবিকভাবেই করতেই পারেন। এখন প্রশ্ন যেটা খুব স্বাভাবিকভাবেই সামনে আসবে যে সরকারকে কেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হলো? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার ধারণা এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন। প্রায় দেড় মাস হতে চলল, প্রায় দেড় মাস, দেড় মাস হতে যাচ্ছে। আট তারিখ থেকে যদি হিসাব করি দেড় মাস হয়নি, সরকারের বয়স হতে চলল। এই সময়কালের মধ্যে সরকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে জনমনে একটা আস্থা অর্জন করবে, সেই কাজটি সরকার সেইভাবে করতে পারেনি। দেশের শিল্পাঞ্চলে, বিশেষ করে পোশাক শিল্প অঞ্চলে চরম অরাজকতা বিরাজ করছে। গাজী গ্রুপের মতো একটি বিশাল গ্রুপ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। পোশাক শিল্প অঞ্চলের শ্রমিকদের মধ্যে অসন্তোষ আছে, মালিকদের প্রতি তাদের বিক্ষুব্ধতা আছে। একই সঙ্গে বহিরাগতরা এর সুযোগ নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে এবং পোশাক শিল্প এলাকাতে অরাজকতা তৈরি করছে।
মালিকরা পোশাক শিল্প শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে চায় না, সেটা তাদের চিরায়ত সমস্যা। এই সুযোগ সুবিধা আরেকটু বৃদ্ধি করা দরকার, সেটা সত্যি, কিন্তু তার চেয়েও বড় সত্যি মালিকরা চাইলেও এখন পরিস্থিতি শান্ত করতে পারছে না, কারণ বহিরাগতরা এবং শ্রমিকদের একটা অংশ মিলে একটা চরম অরাজকতা অবস্থা তৈরি করছে। দেশের সাধারণ জনমানুষের ভেতরে এই অবস্থা তৈরি হয়েছে বা এরকম একটা পারসেপশন তৈরি হতে যাচ্ছে যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, উন্নত করতে পারছেন না, শিল্পাঞ্চলের পরিস্থিতির উন্নয়ন করতে পারছেন না। এটা কথা, এই পারসেপশনটা যে ভুল তা নয়, ভুল নয় এই কারণে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করার জন্য সক্রিয় পুলিশ বাহিনী দরকার। শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করিয়ে, মানে শত শত মানুষ হত্যা করিয়ে পুলিশ বাহিনীকে একেবারে ডিস্ট্রয় করে দিয়ে গেছে, পুলিশের মনোবল একেবারে মানে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। পুলিশ কোনোভাবেই অ্যাক্টিভভাবে তার দায়িত্ব পালন করতে পারছে না, পুলিশ তার অ্যাক্টিভভাবে দায়িত্ব পালন করতে পারছে না এবং একই সঙ্গে প্রশাসনের ভেতরে বিশৃঙ্খলা চলছে। প্রশাসনকে যাদেরকে দেয়া হয়েছে প্রশাসন সাজানোর, তারা আওয়ামী লীগের তালিকা অনুযায়ী প্রশাসন সাজাচ্ছে, অর্থাৎ তারা এখন পর্যন্ত সফল হতে পারছে না। সেরকম একটা জায়গাতে জনমনে একটা মিশ্র অবস্থা তৈরি হয়েছে। সেই মিশ্র অবস্থাটা দূর করার জন্যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার ফলে সেনাবাহিনীর অভিযান, সেনাবাহিনীর তৎপরতা অনেক বাড়বে। এ এখানে সতর্ক থাকতে হবে যে জায়গাটিতে সেনাবাহিনীর অভিযান বা তৎপরতার যেন কোনোভাবেই অপপ্রয়োগ বা অপব্যবহার না হয়। আমার ধারণা যে সেনাবাহিনী এই জায়গাটিতে সতর্ক থাকবেন। সরকারের সঙ্গেও তাদের কথা হয়েছে, সরকারও নিশ্চয়ই তাদেরকে সেইভাবেই ব্রিফ করেছেন। এখন এইটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এই এখন মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে। কি ঘটবে? ঘটবে যেটা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো হবে। সেই উন্নয়ন ঘটানোর মধ্যে দিয়ে দেশের সাধারণ জনমানুষের কাছে এই মেসেজ যাবে যে সরকার ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠছে, সরকার অরাজকতা বন্ধ করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাচ্ছে। আওয়ামী চাটুকাররা, আওয়ামী সমর্থকরা, সমর্থক খারাপ নয়, যারা তোষামোদকারী এবং যারা অপ অপতৎপরতায় লিপ্ত, আমি তাদের কথা বলছি, তাদের কে দমন করা তো বলবো না শব্দটা, তাদেরকে নিয়ন্ত্রণ করা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জায়গাটিতে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়ে সেনাবাহিনী একটা ভূমিকা রাখতে পারবে বলেই আমার বিশ্বাস।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখা হবে না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।